কেন আপনি ল্যান্ডিং পেজ থেকে সেল জেনারেট করার এই কোর্সটি করবেন? কোর্সটি করলে আপনি মূলত এই ল্যান্ডিং পেজের মাধ্যমে কিভাবে সেল জেনারেট করতে হয় A to Z বিষয় শিখতে পারবেন। ফলে আপনি যদি নিজে বিজনেস করেন অথবা ক্লায়েন্টদের বিজনেস হ্যান্ডেল করে অথবা ক্লায়েন্টদের বিজনেসের সার্ভিস প্রোভাইড করে যদি ইনকাম করতে চান, আপনি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার একটি ক্লায়েন্টের ল্যান্ডিং পেজে আসলাম, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিগত 5 মিনিট আগে তার একটা সেল জেনারেট হয়েছে, 2 ঘন্টা আগে সেল হয়েছে, 3 ঘন্টা আগে সেল হয়েছে, 4 ঘন্টা আগেও সেল হয়েছে। এরকম যখন ল্যান্ডিং পেজের মাধ্যমে একজন করে সেল করা হবে, ইনফরমেশনটা কোথায় চলে আসবে? চলে আসবে হচ্ছে আপনার এই ল্যান্ডিং পেজের এইখানে। যখন আমরা মেসেজের মাধ্যমে সেল করার ট্রাই করি, অনেক বেশি একটু প্রোডাক্টের প্রাইস যদি মিডল রেঞ্জের হয়, 500, 700, 1000, 2000, তখন ক্লায়েন্টদের সাথে অনেক বার্গেনিং করতে হয়। কিন্তু ল্যান্ডিং পেজের মাধ্যমে কিন্তু এত প্যারা হয় না, যারা সেলস আসার কথা তারা এমনিতেই চলে আসবে। যার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই ল্যান্ডিং পেজের মাধ্যমে যে সেল করা হয়েছে, এখানে 790 টাকার প্রোডাক্ট, 1300 টাকার প্রোডাক্ট, 1500 টাকার প্রোডাক্ট, 1800 টাকার প্রোডাক্ট, 1150 টাকা দামের প্রোডাক্ট, 1250 টাকা দামের প্রোডাক্ট, এই রেঞ্জের প্রোডাক্টগুলো কিন্তু এই ল্যান্ডিং পেজের মাধ্যমে সেল করা হয়েছে। নিশ্চিন্তে আপনার এই কোর্সটি শুরু করতে পারেন। এই কোর্স যদি আপনি শুরু করেন, ল্যান্ডিং পেজ তৈরি করা থেকে শুরু করে সেল জেনারেট করা পর্যন্ত যা যা আপনাকে করতে হবে সবগুলো বিষয় আপনি একটি কোর্সের ভিতর শিখতে পারবেন। ধন্যবাদ।